গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আজকে বিকেলবেলায় আমি ছাদে চলে এসেছি, আর আজকে আমি কিছু মার্কেট থেকে কিছু ফুলের চারা গাছ কিনে নিয়ে এসেছি। তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি কি কি গাছ নিয়ে এসেছি। তো এই দেখো এখানে দেখছো কতগুলো গাঁদা গাছ নিয়ে এসেছি, গাঁদা ফুলের গাছ তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটা একটা করে আরও কি কি নিয়ে এসেছি গাছ। এই দেখো এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, এই দেখো একটা, এগুলো বললো তো এক একটা কালারের ফুল হবে। এই দেখো দুটো, এই দেখো একটা, আর এই দেখো একটা, এই দেখো একটা, 3 2 5টা চন্দ্রমল্লিকা এখনো আছে। এই দেখো আর একটা, 6টা চন্দ্রমল্লিকা আরও নিয়ে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এগুলো হচ্ছে বড় ক্যালেন্ডুলা গাছ, বড় ক্যালেন্ডুলা একটা, দুটো, তিনটে, চারটে বড় ক্যালেন্ডুলা। আর এটাও একটা চন্দ্রমল্লিকার মতনই ফুল, এটা একটা কি নাম বললো আমি ভুলে গেছি বন্ধুরা। এই যে এখানে ফুলটার, তো দাঁড়াও। আর এই দেখো কিছু গাছের জন্য কিছু সারও কিনে নিয়ে এসেছি। এখানে সব রকম সার আমাকে পাইল করে দিয়েছে ওরা, 3-4 রকম সার একসঙ্গে মিশিয়ে দিয়েছে। তো তোমরা দেখো, সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন বন্ধুরা। আমি এখন গাছগুলোকে সব লাগাবো টবের মধ্যে, আর তোমাদেরকে গাঁদা গাছগুলো আমি দেখিয়ে দিই। তো এই দেখো গাঁদা গাছগুলো, এখানে অনেক রকমেরই গাঁদা আছে, খুব মোটাও আছে, ছোট সাইজও আছে। এই দেখো এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে বড় ক্যালেন্ডুলা। আর পিটুনিয়া, গোলাপ ওগুলো এখন পাইনি, ওগুলো এখন খুব শীত না পড়লে পাওয়া যাবে না। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি গাছগুলো এখন লাগাবো।
পাটি ফুলেরও গাছ আছে। আর তোমাদের একটা ওখানে দেখালাম কিছু সার নিয়ে এসেছি কিনে।
তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি গাছগুলো লাগিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে ফিরে আসছি।
বন্ধুরা সব গাছগুলো লাগানো হয়ে গেছে। আর একটু একটু যেই ঠান্ডা পড়তে শুরু করেছে আমার গোলাপ গাছে দেখছো, এই যে ফুল ফুটতেও শুরু করেছে। এই দেখো যেই ঠান্ডা একটু একটু পড়তে শুরু করেছে। আর এই দেখো এখানেও দেখো, এই দেখো এটা অরেঞ্জ কালারের একটা গোলাপ ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আরো আছে গোলাপ গাছ এদিকে, এই দেখো এটাতে গোলাপি। এবার আস্তে আস্তে সব ফুল ফুটবে গোলাপ গাছে।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে পালং শাকের বিচন। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছি। এটা ছড়াবো, আমি যে মাটিটা তৈরি করেছি ওটা ওখানে। আর এটা হচ্ছে ধনে, গোটা ধনে ভিজিয়ে রেখে দিয়েছি, এটাও সারা রাত ভিজিয়েছিল। এবার আমি এটাকে ছেঁকে নেবো, দিয়ে এটা গাছ লাগাবো। তো ছাঁকনায় করে ছেঁকে নিই, জলটা ছড়াতে দেবো ছেঁকে নিয়ে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
আর এটাও জলটা ঝরিয়ে নিই। এবার মাটির মধ্যে এগুলোকে ছড়িয়ে দেব।
হ্যাঁ, সব গাছগুলো একটা একটা করে লাগিয়ে নিয়েছি। এই জায়গাটা তৈরি করা হয়েছে মিস্ত্রির কাছে সিমেন্ট বালি দিয়ে গাছ লাগানোর জন্য, তাহলে বেশি টবের প্রয়োজন হবে না। এখানে অনেক গাছ আমি লাগাই। আর এই দেখো এই জায়গাটায় ওই যে ধনে আর পালং শাকটা আমি ছড়াবো বন্ধুরা। এই দেখো আর একটু মাটি লাগবে, দিয়ে দেব, দিয়ে ছড়িয়ে দেব। এই যে মাটি আছে। তো বন্ধুরা আমি গাছ লাগাই, ছড়াই, গাছ বেরোক, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে রেখো। আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। আর এই দেখো আমার ওপরের ছাদ থেকে একটু ভিউটা দেখে নাও, কত সুন্দর লাগছে। দুপুরবেলা তো এখন একটু রোদ্দুর আছে। তো টাটা বন্ধুরা, আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।